আমেরিকা আবিষ্কার করেছেন কলম্বাস, এরকম একটা কথা আপনারা অনেকেই শুনেছেন। কিন্তু আপনারা কি জানেন, আমরা তরকারির সাথে যে মশলা খাই সেই মশলার জন্য আমেরিকা আবিষ্কার হয়েছে? অনেকেই বলেন আমেরিকা আবিষ্কার করেছেন কলম্বাস, কিন্তু এটাও একটা ডাহা মিথ্যা কথা। তবে অনেক মিথ্যার ভিড়ে একটা সত্য কথা হলো, এই আমেরিকার আবিষ্কারের সাথেই জড়িয়ে আছে ইউরোপে জনসংখ্যা বৃদ্ধির আসল কারণ। নারীদের পিরিয়ড এগিয়ে আসে আমেরিকা আবিষ্কারের পর ইউরোপিয়ানদের হাতে আসা একটি বিশেষ খাদ্যের মাধ্যমে, যা এখন আমাদের সবার খাবারের তালিকাতেই আছে। কি সে খাদ্য? একটু ধৈর্য ধরুন, সব কিছুই বলছি। মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আমেরিকা আবিষ্কারের পর থেকে নিয়ে আজ পর্যন্ত আমেরিকার এই সুপার পাওয়ার হয়ে ওঠার পেছনের কাহিনী জানব আমরা। 1500 খ্রিস্টাব্দের একদম শেষের দিকের কথা। তখন পৃথিবীর শাসনের চাবিকাঠি অটোমান তথা উসমানীয় খলিফাদের হাতে। ইউরোপীয়দের ক্ষমতা তখন খর্ব হতে হতে একদম তলানিতে ঠেকেছে। তাদের যা আয় ইনকাম, তার একটা বড় অংশ দিয়ে দিতে হয় উসমানীয় খলিফাদের কর হিসাবে। কিন্তু কেন এই কর দিতে হয়? এর পেছনে আছে এক রহস্য। ইউরোপিয়ানরা খাবারে মশলা খেতে খুব পছন্দ করে, কিন্তু সেই মশলার দাম তখন সোনার দামের চেয়েও বেশি। মাত্র কয়েকটা লং মরিচ দিয়ে চাইলে আস্ত একটা গরু কিনে ফেলা যায়। ভাবতে পারছেন, একটু হলুদের দাম মেটাতে গিয়ে দিয়ে দিতে হচ্ছে বস্তা ভরা টাকা। আজকের দিনে আমরা যেমন হীরাকে সবচেয়ে মূল্যবান জিনিস মনে করি, তখনকার দিনে এই মশলাই ছিল হীরা আর জহরত। কথায় আছে, শখের তুলা 80 টাকা। ইউরোপিয়ানদের অবস্থাও তেমন। তাদের অর্থনৈতিক এবং রাজনৈতিক দুরবস্থার মধ্যে খাবারে মশলা খাবার বিলাসিতা তারা বাদ দিতে পারছেন না। আর এই মশলা আসে ইন্ডিয়া থেকে। তৎকালীন কনস্টান্টিনোপল, আজকের ইস্তাম্বুলের বিশাল দুর্গ তখন মুসলমানদের দখলে। দীর্ঘদিন ইউরোপিয়ানরা সেটা দখল করে রাখলেও তাদের নিকট থেকে প্রচণ্ড লড়াই আর সংগ্রাম করে সেটা জয় করে নেয় উসমানীয়রা, যার নেতৃত্বে ছিলেন মোহাম্মদ, যার নাম আবার ইসলামের নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে, যিনি নিজেই 627 খ্রিস্টাব্দের শীতে পরীক্ষা খনন করতে গিয়ে তার উম্মতদেরকে ভবিষ্যৎবাণী করে গিয়েছিলেন যে একদিন কনস্টান্টিনোপল হবে মুসলমানদের। তখন অনেক অবিশ্বাসীরা সে কথা নিয়ে অনেক হাসি তামাশা করলেও কয়েক শতাব্দীর ভেতরেই মুসলমানরা সেই অজেয় দুর্গকে দখল করে নিয়েছিল। আর সেই অসাধ্য সাধন করার কারণে উসমানীয় খলিফা মোহাম্মদকে ডাকা হতো মোহাম্মদ আল ফাতেহ। ফাতেহ শব্দের মানেই বিজয়ী। এ বিজয়ের মধ্য দিয়ে ইন্ডিয়া থেকে ইউরোপে প্রবেশের দ্বার চলে আসে উসমানীয়দের দখলে। এই একমাত্র সমুদ্র পথ ছাড়া তখনও ইন্ডিয়া থেকে ইউরোপে প্রবেশের দ্বিতীয় কোনো পথ আবিষ্কার হয়নি। তাই এই পথেই আসত মশলার বহর। উসমানীয়রা চড়া কর আরোপ করে বসল প্রতিটি মশলাবাহী জাহাজের ওপর। দেখা গেল মশলা আনতে গিয়ে কর দিতে দিতেই ফতুর হয়ে যাচ্ছে ইউরোপ আর তার রাজারা।
সেই সময় দৃশ্যপটে এলেন এক ব্যক্তি, তার নাম ক্রিস্টোফার কলম্বাস। ইতালির নাগরিক হলেও তার বসবাস তখন স্পেনে। একজন বিখ্যাত নাবিক তিনি। রোমাঞ্চকর অভিযান পরিচালনায় তার খ্যাতি তখন সবদিকে ছড়িয়ে পড়েছে। কোনো কোনো বর্ণনায় পাওয়া যায় তিনি একজন মামলার আসামিও ছিলেন। অ্যাডভেঞ্চার প্রিয় কলম্বাস ইউরোপের ধনাঢ্যদের দ্বারে দ্বারে ঘুরতে লাগলেন অর্থের জন্য। উদ্দেশ্য একটাই, ভারতে আসার বিকল্প রুট খুঁজে বের করতে হবে। এভাবে উসমানীয়দের কর দিতে থাকলে সেদিন আর বেশি দূরে নয় যখন ইউরোপীয়রা ফতুর হয়ে যাবে। কিন্তু যে অর্থ পেলেন তা যথেষ্ট নয়। সে সময় এগিয়ে এলেন স্পেনের রানী। রাজার অমত সত্ত্বেও তিনি অর্থের ব্যবস্থা করে দিলেন। কলম্বাস তার বিশাল এক বাহিনী নিয়ে রওনা দিলেন ভারতে যাবার বিকল্প পথ আবিষ্কারের জন্য। সাথে নিয়ে গেলেন খাবার আর পানি। উত্তাল আটলান্টিক সাগর পাড়ি দিতে দিতে একটা সময় পথ হারিয়ে ফেলেন কলম্বাস। জীবনের মায়া ত্যাগ করে ফেলেন তার সাথী সঙ্গীরাও। মৃত্যুই যেন অবধারিত। নিজেদের নির্বুদ্ধিতা আর বেয়াক্কেলিপনাকে নিয়ে উপহাস করে ভাগ্যের নির্মম পরিণতি মেনে নিতে প্রস্তুত প্রায় সবাই। ঠিক তখনই আশার আলো দেখলেন নাবিকেরা। বিশাল জলরাশির পরে একটি স্থলের দেখা মিলল। এভাবেই 1492 সালের অক্টোবর, কোনো কোনো বর্ণনায় ডিসেম্বরের 5 তারিখে মাটিতে পা রাখেন কলম্বাস, যাকে ইউরোপিয়ানরা নাম দেয় নতুন বিশ্ব বা নিউ ওয়ার্ল্ড। আর এভাবেই ভারত থেকে মশলা আনার পথ খুঁজতে খুঁজতে পেয়ে গেলেন এক নতুন মহাদেশ। কিন্তু কলম্বাসকে কেন আমেরিকার আবিষ্কারক বলা হয়? তার আগে কি কেউ আমেরিকায় ছিল না? ছিল। কলম্বাস আমেরিকা যাবার আগে কোনোদিন সেই অঞ্চলের মানুষের জ্বর সর্দি হয়নি। মশা কি জিনিস তারা জানত না। কলম্বাস আমেরিকা গেলেন, সাথে করে যে পানি নিয়ে গেলেন সেই পানিতে এতদিনে মশা বাসা বাঁধা শুরু করেছে। সে ভয়াল ম্যালেরিয়ার থাবায় যে আমেরিকায় কত লক্ষ লক্ষ মানুষ প্রাণ হারালেন তার কোনো হিসেব নেই। তবে আমেরিকানরাও যে ইউরোপিয়ানদের একদম খালি হাতে ফিরিয়ে দিয়েছে তা না। কলম্বাস আর তার সঙ্গীরা সেখানে গিয়ে সহজাতভাবেই জড়িয়ে পড়লেন যৌনতায়। আর সেই যৌনতার ফলে আক্রান্ত হলেন এক অদ্ভুত রোগে, যে রোগকে আমরা আজ সিফিলিস হিসেবে জানি। যে রোগের থাবায় মারা গেছেন আমাদের দেশের এক স্বনামধন্য কবি, তার নাম রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ। আমেরিকা থেকে বয়ে আনা সেই রোগ ছড়িয়ে পড়ল এপারেও। ইউরোপ তখন ছিল মহামারীর অঞ্চল। প্রায় প্রতি বছর কোনো না কোনো প্লেগ মহামারীতে মারা যেত লাখ লাখ মানুষ। জনসংখ্যা কমতে থাকলো, সাথে আছে যুদ্ধবিবাদ। কলম্বাস আমেরিকা থেকে ফিরে আসার সময় নিয়ে এলেন এক মহা ঔষধ। ইউরোপিয়ানদের খাদ্য তালিকায় যুক্ত হলো চমৎকার এক ফল, যার নাম পটেটো, আমরা যেটাকে আলু বলে ডাকি। সেই আলু জাদুর মতো কাজ করতে শুরু করলো। ইউরোপে মেয়েদের পিরিয়ড এগিয়ে এলো 2 থেকে 3 বছর, ফলে দ্রুত সন্তান উৎপাদনের উপযোগী হয়ে উঠল তারা। বাড়তে থাকলো জনসংখ্যা। তবে এই ঘটনায় একটা বিষয় প্রমাণিত হয়, আর সেটা হলো কলম্বাস আমেরিকায় যাওয়া প্রথম ব্যক্তি নন, বরং তার আগে থেকেই সেখানে মানুষের বসবাস ছিল। তবুও কেন কলম্বাসকে আমেরিকার আবিষ্কারক বলা হয়?
এখানে একটা ছোট্ট কথা আছে, ইংরেজিতে ডিসকভার আর ইনভেন্ট এই দুইটা শব্দের মধ্যে পার্থক্য আছে। ডিসকভার হলো এমন কিছু যা আগে থেকেই বিদ্যমান ছিল, এজন্য বলা হয় কলম্বাস ডিসকভার আমেরিকা। আর ইনভেনশন হলো এমন কোনো কিছুর উদ্ভাবন করা যার অস্তিত্ব আগে ছিল না।
Existing inventions and ideas. The term innovation was popularized.
যেমন আমরা বলি Thomas Edison invented the phonograph. তাই কলম্বাসকে আমেরিকার আবিষ্কারক বলাটাকে ডাহা মিথ্যা বলে উড়িয়ে দেওয়া যায় না। তাহলে আজকের আমেরিকা এত সুপার পাওয়ার হয়ে উঠল কিভাবে? জানার জন্য মনটা খচখচ করছে। কলম্বাস আমেরিকা আবিষ্কার করে চুপ করে বসে থাকেননি। এরপরে ইউরোপীয়রা আমেরিকা মহাদেশের ভূমি দখল, বড় মাপের অভিযান ও বসতি স্থাপন শুরু করে দেয়। কলম্বাস তার প্রথম দুইটি যাত্রাতে বাহামা, বিভিন্ন ক্যারিবীয় দ্বীপ যেমন হিম্পানিওলা, পুয়ের্তো রিকো আর কুবা বা কিউবাতে পৌঁছান।
The main forces.
1498 সালে ইংরেজ রাজাকে প্রতিনিধিত্বকারী নাবিক জন ক্যাবট ব্রিস্টন বন্দর থেকে যাত্রা শুরু করে উত্তর আমেরিকা মহাদেশের উপকূলে অবতরণ করে। কলম্বাসের অভিযানে অর্থ বিনিয়োগকারী ইউরোপীয় শক্তি হিসেবে উত্তর আমেরিকা থেকে ক্যারিবীয় দ্বীপপুঞ্জ হয়ে দক্ষিণ আমেরিকার একেবারে দক্ষিণতম প্রান্ত পর্যন্ত বিস্তীর্ণ সুবিশাল এক ভূখণ্ড স্পেনীয় সাম্রাজ্যের অধীনে নিয়ে আসে। এছাড়া ফরাসিরা তাদের প্রথম ফরাসি সাম্রাজ্য পর্বে আমেরিকা মহাদেশে উপনিবেশ স্থাপন করে। পর্তুগাল বর্তমান ব্রাজিল অঞ্চলে উপনিবেশ স্থাপন করে, যার কারণে আজও ব্রাজিলের মানুষ পর্তুগিজ ভাষাতেই কথা বলে। শেষ পর্যন্ত পশ্চিম গোলার্ধের বেশিরভাগ এলাকা ইউরোপীয় সরকারগুলির অধীনে চলে আসে। ফলে এদের ভূপ্রকৃতি, জনসংখ্যা, উদ্ভিদ ও প্রাণী জীবনে ব্যাপক পরিবর্তন আসে। এ সময় আমেরিকা মহাদেশগুলিতে নাটকীয়ভাবে প্রাণী, উদ্ভিদ, সংস্কৃতি, জনগণের প্রকৃতি পরিবর্তিত হয়ে যায়। নিজ দেশেরই ভিটেহারা আর দাস হয়ে ঘুরে বেড়ায় আমেরিকানরা। ইউরোপিয়ানরা তাদের আধুনিক অস্ত্র আর নিত্য নতুন আবিষ্কার দিয়ে গড়ে তোলে নতুন এক আমেরিকাকে। কথায় আছে, কর্মফল ফিরে আসে। সেই কর্মফল হিসেবেই একসময় সারা পৃথিবী যেখানে আমেরিকাকে শাসিয়েছে, আজ আমেরিকাও সারা পৃথিবীর ওপর ছড়ি ঘোরাচ্ছে।